এই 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 আমার আমাদের এই যাও না, যাও না, থাকো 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 তুমি,
দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে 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 আস্তে।
দর্শক, আপনারা দেখছেন যে এখানে কিন্তু বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হয়ে গেছে। বেশি কিন্তু কত স্যার? রেখে দে।
আচ্ছা করেন না,
ঠিক আছে, কর যা। ভাই নামেন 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 ভাই নামেন, একটু নামেন নামেন।
দর্শক, আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে আছি কাউতলী থেকে। ইতিমধ্যে কিন্তু বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আটকান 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 আটকান। এই রিক্সাটা দাঁড়াও না, এই দাঁড়াও, রিক্সাটা আটকান, আটকান না, আটকান। এই দাঁড়াও না, এই দাঁড়াও না, আরে দাঁড়াও না মিয়া, পাগল দে পাগল, আরে মিয়া
একটু থামো, থামো একটু, থামো, একটু থামো তুমি।
দাঁড়ান না ভাই, একটু স্লো।
থামো, একদম থামো।
এখন দাও, এখন দাও, এখন দাও। আরো স্লো, আরো স্লো, আরো স্লো, আরো স্লো।
একটু থামো, একটু থামো, থামো। যাও যাও, উড়ান। টানো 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 টানো।
এই সরেন, এই এই লাইভ চলতেছে, ইয়ে করা যাবে না।
ফ্লাইওভারের মাথাটা ঘুরতে যাবো না, হ্যাঁ সামনে যাবো একদম।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও,
থামবেন, উঠে যাবো না, ব্রিজের করে অর্ধেক থামে হাঁটা যাও, টানো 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 টানো।
এই দাঁড়াও না তুমি, এই তুমি দাঁড়াও।
আচ্ছা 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 ঠিক আছে।
আরে তুমি দাঁড়াও না, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। আবারে তুমি দাঁড়াও না। এই আরে তোমারে বক্তব্য না, তুমি দাঁড়াও না। আরে এই ভাই আপনি তো সরেন সরেন সরেন, তোমারে লয়া এই বাবারে তুমি দাঁড়াও না। এ ভাই ভাই ভাই, এই আপনারা শোনেন না কেন? আমরা কি আপনারা শোনেন না, আপনারা শোনেন না ভাই, আমরা ইয়ে করতে দেন, ইয়ে করতেছি তো ভাই, লাইভ চলতেছে তো এটা। এই দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, তুমি আস্তে আস্তে আরো আস্তে আস্তে যাও। এই ভাই সামনে দিয়ে সরেন।
এই তুমি স্লো যাও, ইয়ে করতেছি, লাইভ চলতেছে কিন্তু। তুমি তুমি পিছন, তুমি স্লোলি যাও, কোনো সমস্যা নাই।
আস্তে আস্তে যাও,
আরো আস্তে, আরো আস্তে আস্তে, আরো আস্তে আস্তে যাও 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 যাও। হ্যাঁ, এখন যে স্পিড আছে এই স্পিডে যাবে, যে স্পিডে আছে এই স্পিডে। আস্তে আস্তে, আরো আস্তে আস্তে, লাইভ চলতেছে কিন্তু ভাই। তুমি আরো স্লো যাও, আরো স্লো, আরো, তোমার সমস্যা নাই।
সামনে যাবো, সমস্যা নাই। ব্রিজের উপর গিয়ে আছে।
আরে ভাই, আপনারা সরেন না, আপনারা সরেন না।
ধরো না।
আই
মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, দাবি মুদের একটাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, দাবি মুদের একটাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, দাবি মুদের একটাই, আজহার ভাইয়ের মুক্তি চাই।
না করতাম না, এই মিস করতাম না, মিস করতাম না, মিস করবো না ভাই, মিস করবো না। এরা পৌঁছতে পৌঁছতে অনেক দূর, ওই মাথা দিয়ে ওই মাথায় বহুত সময় লাগবে, কালীবাড়ি পার হয়ে এসে।
দর্শক, আমাদের এই লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন দয়া করে কমেন্ট করুন। আসলে আমরা জানতে চাই আমাদের এই লাইভটি কে কে কোন জায়গা থেকে দেখছেন। আপনারা দেখছেন যে ব্রাহ্মণবাড়িয়ায় কিন্তু জামাত ইসলামের
আমার ভাই ভিতরে,
এই দাঁড়াও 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 দাঁড়াও, লাইভ চলতেছে, শোনেন শোনেন শোনেন, আপনি শোনেন। লাইভ চলতেছে, লাইভ পুরো লাইভ চলতেছে, বুঝছেন? লাইভ চলতেছে ভাই। এই তুমি দাঁড়াও, এই তুমি দাঁড়াও, এই ভাই লাইভ চলতেছে, ভাই ইয়া করেন না। এই তুমি দাঁড়াও, আরে তুমি দাঁড়াও না রে বাবা, আরে না রে ভাই, আমার তো লাইভ চলতেছে, আমি তো ডিস্টেন্স কোথায় বুঝবেন আপনি। আরে দাঁড়াও না রে বাবা,
মিডিয়াম রেখে দিলেন, ঠিক আছে?
চলো।
আচ্ছা, এদিকে এদিকে।
দাঁড়াও, এই দাঁড়াও, না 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 না, আরে আরে তো আস্তে আস্তে আস্তে, এ বাবা রে, তুমি একটু দাঁড়াও না রে বাবা, লাগবে কেমন গুরু, মুখ দেখা যাবে এর মধ্যে। আরে ভাই লাইভ করতেছি তো, ওইখানে ইয়ে করা আছে না, বলা আছে না? এই তো, দাঁড়াও, আমরা লাইভ না লাগলে আমাদের আমরা চাই দূরত্ব আপনাদেরকে ভালো দেখে তারপর না না দরকার আছে।
জুলুম নির্যাতন, জামাতের প্রশিক্ষণ, জুলুম নির্যাতন চলবে না, চলবে না। আমার সোনার বাংলায়।
প্রকাশ ইচ্ছা।
দিতে হবে, দিয়ে দাও। জামাতের নিবন্ধন দিতে হবে, দিয়ে দাও। জামাতের নিবন্ধন, আমার ভাইয়ের মুক্তি, আমার ভাইয়ের মুক্তি দিতে হবে, দিয়ে দাও। শহীদের রক্ত পিতা যেতে দেব না। শহীদের রক্ত পিতা যেতে দেব না।
আমাদের মিছিলের প্রধান বক্তব্য হচ্ছে, মজলুম জননেতা মাইক দিবেন না। সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত তৌহিদি জনতা, আমরা সেই সকাল থেকে কাউতলী মোড়ে বিক্ষোভ সমাবেশ করেছি। আমরা গোটা শহরে বিক্ষোভ মিছিল করেছি। আজকের মিছিলের প্রধান বক্তব্য হচ্ছে, মজলুম জননেতা যিনি ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলার অপরাধে আজকে যুগের পর যুগ ধরে, অসংখ্য দিন ধরে, মাসের পরে মাস, বছর পরে বছর কারাগারে রয়েছেন, একজন ইসলামী বুদ্ধিজীবী, দেশের সূর্য সন্তান, সাবেক জননেতা অ্যাডভোকেট মাওলানা আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তি আমরা দাবি করছি। ওনার মুক্তি না হওয়া পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্দোলন থেমে যাবে না। আজকে আপনারা দূর দূরান্ত থেকে আমাদের মিছিলকে সফল সার্থক করায় সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমাদের এই মিছিলের কার্যক্রম সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আগামী দিনের বৃহৎ কর্মসূচির জন্য আমরা মাঠে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিভিন্ন দূর দূরান্ত এলাকা থেকে আপনারা আজকে কষ্ট করে এই মিছিলে অংশগ্রহণ করেছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা জামাতের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আর রমজানের পূর্বে আজকে যার উদ্দেশ্যে আমরা সমবেত হয়েছি, সারা বাংলাদেশের জনতা আজকে যেভাবে স্লোগান দিয়েছে, আমাদের মজলুম জননেতা আজহারুল ইসলাম ভাইকে আমরা রমজান আগে তাকে মুক্ত দেখতে চাই। এই রমজানের পূর্ব মুহূর্তে যদি আমরা মুক্ত করতে না পারি, তাহলে আমরা পাড়ায় পাড়ায়, আমরা এলাকা এলাকা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকবো। আমাদেরকে যেই কোনো মূল্য হোক, আমাদের নেতাকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। বর্তমান সরকারকে আমরা বলে দিতে চাই, আমাদের নিবন্ধন ফিরিয়ে দেন। আর ফেসিবাদী প্রেতাত্মারা যেখানে আছে, তাদেরকে বের করে এই বাংলাদেশের কারাগারে তাদেরকে ভরে দেন।
brahmanbaria24.news.